আমার চোখে উনি অনেক সুন্দর একজন সুদর্শন একজন পুরুষ। আমার ওনার ব্যাপারে ব্যাড কোনো কমেন্টস করা কোনো ওয়ে দেখি না আমি।
সুদর্শন বলতে কি বোঝায়?
আমার কাছে সব দিক থেকে উনি সুদর্শন, সিরিয়াসলি।
সুদর্শন পুরুষ তো একমাত্র।
নো, আমার কাছে উনি
নামটা বলেন।
আমার স্বপ্নের হিরো, হিরো আলম।
আবার আবার ফাইনাল।
স্বপ্ন স্বপ্ন কতবার দেখেছেন?
ইদানিং হিরো আলমের কিছু ভিডিও দেখতেছি। এই ভিডিওগুলো দেখে আমার এমন রাগ হচ্ছে এটা বলার মতো না। কারণ এই মানুষটা, এই একজন মূর্খ অশিক্ষিত মানুষ, এই হিরো আলম, মানে কতগুলো কতগুলো মেয়েদের জীবন নষ্ট করতেছে। আর কতগুলো মেয়ে বেশ্যা যারা তাদের তাদের জন্মের ঠিক আছে না জানি না, তারা এসে হিরো আলমের সাথে আবার এক হচ্ছে। এই কারণে হিরো আলম এত অধপতনে। আমি কিন্তু একসময় হিরো আলমকে খুবই পছন্দ করতাম, কিন্তু ওই মানুষটা হিরো আলম যে এত অপমান, এত অপদস্থ হওয়ার পরও যখন নিজেকে একটু ভালোভাবে দাঁড়া করতে পারলো, কিন্তু এখন বর্তমানে হিরো আলম যে কাজগুলো করতেছে এগুলো কখনোই মেনে নেওয়া যায় না। কারণ এ এক একটা বিয়ে করতেছে, কিছুদিন পর পরে তাকে ছেড়ে দিচ্ছে, আবার আর একটা নিচ্ছে, আবার ছেড়ে দিচ্ছে। মানে বুঝতেছি না এ কি নারী লোভী নাকি লুচ্চা, আমি কিছু বুঝতেছি না এর অবস্থা। কারণ এই হিরো আলম নির্বাচন করে, মানুষ মায়ের খায়, তখন আমাদের খারাপ লাগে, আমরা বলি এটা কাজটা ভালো হয় নাই, এ হয় নাই, সে হয় নাই। কিন্তু এখন যে এই কাজটা করতেছে, আসলে আদৌ কি একজন ভালো মানুষ হিরো আলম? আপনি কি বলেন, হিরো আলম কি আসলে ভালো মানুষ? এই যে কতগুলো খারাপ খারাপ মেয়েদেরকে নিয়ে ভিডিও করতেছে, মানে মেয়েদেরকে নিয়ে ঢং রং তামাশা এগুলো করতেছে, আমার তো মনে হয় হিরো আলম কখনো একজন ভালো মানুষ হতে পারে না। এর চেহারা যেরকম কালো, এর ভিতরে সেরকম কালো। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।